SOKANY three point five লিটারের এই মেশিনটা দেখেন আল্লাহর রহমতে কতগুলো অর্ডার করেছে, আর আমরা কিন্তু প্রত্যেকটা আপুর হাতে পৌঁছে দেওয়ার জন্য সুন্দর মতো প্যাকিং করে রেডি করে একদম সুন্দর মতো পাঠিয়ে দিয়েছি যার যার গন্তব্যে। আপনারাও কিন্তু চাইলে এই মেশিনটা নিতে পারেন। এখন আমি এই মেশিনের ডিটেল সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে SOKANY three point five লিটারের দারুণ একটা মেশিন, যেটা কিন্তু হচ্ছে এক হাজার ওয়াট। এক হাজার ওয়াটের এই যে মোটরটা, এই মোটরটা এত হেভি মোটর যে দুই কেজি রসুন নিমেষে ছুলে ফেলতে পারবে। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই ঢাকনাটাও কিন্তু অনেক সুন্দর এবং এটাতে আছে সামুরাই ব্লেড। এই সামুরাই ব্লেড দিয়ে আপনারা চিকেন, বিফ, গাজর যে কোনো কিছু একদম কিমা করে ফেলতে পারবেন। পেঁয়াজ কিমা লাগলে পেঁয়াজ কিমা করতে পারবেন। এটা হচ্ছে ডিম থেকে কুসুম আলাদা করার একটা egg separator, egg yolk separator. আর এই যে দেখেন আমাদের যে গ্লাস বোলটা, গ্লাস বোলের নিচে কিন্তু খুব সুন্দর জ্যাসকেট দেওয়া আছে এবং অনেকে এই কাচের বলটার জন্য নিতে চান না। দেখেন আলহামদুলিল্লাহ যারা একটু মানে শৌখিন তারা কিন্তু কাচের বলটাই কতগুলো অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ আমরা এত খুশি মানে বলে বোঝাতে পারবো না। অনেকের স্টিল পছন্দ, অনেকে কাচের পছন্দ। তো যারা কাচেরটা এখনো নেননি নিয়ে নেবেন, কাচেরটা কিন্তু অনেক সুন্দর। যখন এই মেশিনটা দিয়ে যখন পেঁয়াজ তারপর রসুন এগুলো যখন মানে কুচি করা হয়, তখন জারের ভিতরে যখন কুচিগুলা পড়তে থাকে দেখতে বাইরে থেকে এত সুন্দর লাগে। আবার আপনারা যখন কিমা বা আটা do mix করবেন, বাইরে থেকে কিন্তু আপনারা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে কিন্তু কাচের বলটা ট্রান্সপারেন্ট হওয়ার কারণে কিন্তু আপনাদের দেখতে সুবিধা হবে। এখন অনেকে জিজ্ঞাসা করবেন যে আপু এই মেশিনেও কি সব ওই অপশন গুলো আছে? হ্যাঁ, এই যে ডিস্কের মতো যে অপশনটা, এটা দিয়ে আপনারা পেঁয়াজ কুচি করতে পারবেন, সালাদ কুচি করতে পারবেন। তারপর এই মেশিনটার মধ্যে রসুন ছিলার অপশন আছে, রসুন কুচি করার অপশন আছে এবং আটার ডো করার অপশনটা তো অবশ্যই আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই রসুন ছোলার অপশন। তো এইটার জন্যই কিন্তু এই মেশিনটা, এই অপশনটার জন্য কিন্তু এই মেশিনটা সবাই কম বেশি পছন্দ করে থাকে। আর এটা দিয়ে কিন্তু আপনারা ডিমের কেক, ডিমের যে কেক তৈরি করার জন্য যে ফোমটা তৈরি করে ফোম করতে পারবেন বা ডিম বিট করতে পারবেন। এছাড়াও কিন্তু আটার ডো করারও কিন্তু অপশন আছে। আর এই স্টিকটা হচ্ছে মেন, এই স্টিকটার মধ্যেই কিন্তু আটার অপশন, আটা করার এই প্লাস্টিকের এই অপশনটা সেট করে তারপর কিন্তু আপনারা আটার ডো করতে পারবেন। এই স্টিকটার ভিতরে কিন্তু আপনারা সামুরাই ব্লেড সেট করবেন। এই স্টিকটার মধ্যে আপনার রসুন ছোলার অপশনটা সেট করবেন। মোট কথা এই মেশিনটা দুর্দান্ত, না হলে কি আর এতগুলো অর্ডার পড়ে বলেন? তো যাই হোক আলহামদুলিল্লাহ আমরা সবচেয়ে কমে দিচ্ছি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনাদের হাতে এই মেশিনটা তুলে দিচ্ছি। আর এটার প্যাকেটের ভিতরে কিন্তু ককশিট দেওয়া আছে এবং আমরা এত সুন্দর করে বাবল র্যাপিং করে প্যাকেজিং করেছি, সেটা তো আপনারা ভিডিও শুরুতেই দেখেছেন। তো এটাতে কি কি অপশন করা যায় সবকিছু কিন্তু আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। কিমা করা যায়, আটা করা যায়, রসুন ছোলা যায়, কেক তৈরি করা যায়, কেকের মানে ডোটা তৈরি করা যায়, তারপর হচ্ছে আটার খামির তৈরি করা যায়, সালাদ কুচি করা যায়, তারপর হচ্ছে চিপস কাট করা যায়, আলুর চিপস কাট করা যায়। মানে এটা এক কথায় প্রত্যেকটা গৃহিণীর বাসায় একটা অবশ্যই থাকা উচিত। তো আমাদের কাছে কিন্তু এই কাচের এটা হিউজ আছে, অর্ডার করলে আজকে অর্ডার করলে কালকে পাবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা কিন্তু আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আপনারা পাঠিয়ে দিবেন আমাদেরকে। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আমরা প্রোডাক্ট পাঠাবো, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনারা প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন রাইডারের সামনে, তারপর আপনারা টাকা পে করবেন। প্রোডাক্টের দাম পঁয়ত্রিশশো টাকা এবং প্রোডাক্টের যে ডেলিভারি চার্জ আছে সেটা অবশ্যই আলাদা পে করতে হবে। আপনারা যখন এটা অর্ডার করবেন অবশ্যই বলবেন আমাকে SOKANY three point five litre five in ওয়ানটা দিন। আর এটা কিন্তু এক হাজার ওয়াট, পঁয়ত্রিশশো টাকা। যার যার লাগবে as soon as possible order করে ফেলবেন। এটা দিয়ে কিমা করা যায়, আটা করা যায়, রসুন ছিলা যায়, কেকের ডো করা যায়, তারপর এটা দিয়ে কিন্তু হচ্ছে ভাজি সালাদ কাটা যায়। আপনি দশ কেজি বিশ কেজি এক বসায় কেটে ফেলতে পারবেন, কোনো ব্যাপার না। তো অর্ডার করুন আজকে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।